হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার দুইটা দুষ্টু বিড়াল আছে, দুইটা না, একটা দুষ্টু আর একটা নম্রভদ্র। ওই যে পিকামণিটা অনেক দুষ্টু, আর এই যে গাছের মাথায় উঠে বসে আছে এটা হচ্ছে অনেক বেশি দুষ্টু। আর পিকাচু অনেক বেশি ভদ্র, মানে ওর মাম্মি। এই যে দুষ্টু বিড়ালটার মাম্মি হচ্ছে পিকাচু। পিকাচু খুবই ভালো, ওই যে ওখানে বসে আছে তো বসে আছে লুকিয়ে, ওই যে একটুখানি দেখুন আপনারা। আমার পুটু বাবু, এটা অনেক লক্ষ্মী একটা মেয়ে। পিকাচু আমার মেয়ে আর টুকুস আমার হচ্ছে নাতনি আর কি। তো যাই হোক, আমরা যারা বাসা বাড়িতে বিড়াল পালি বা গ্রামে পালি বা যেখানেই পালি আর কি, মূলত আমরা যারা বিড়াল পালি তাদের অনেক অনেক কথা শোনা লাগে। কেন বিড়াল পালবো, বিড়াল ঘর নোংরা করে, বিড়াল ভালো না, বিড়াল হচ্ছে ঘর বাড়ি ময়লা করে, হাগুমুতু করে, প্লাস বিড়ালকে খাইয়ে কী লাভ, এটাকে শুধু শুধু খাওয়ানো, এখান থেকে তো কোনো কিছু আর্নিং হবে না, তো কেন বিড়ালকে খাওয়াবেন? তারা আসলে জানে না বিড়াল কতটা ভালোবাসার একটা প্রাণী। আমি মনে করি ওই সব ব্যক্তিগুলো ছাড়া প্রত্যেকটা মানুষ বিড়ালকে অনেক বেশি পছন্দ করে এবং অনেক বেশি ভালোবাসে, আমার ধারণা। আপনাদের কি ধারণা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যে আমি যেমন বিড়ালকে ভালোবাসি, রাস্তাঘাটে যেখানে দেখি একটা বিড়াল দেখলে আমার ধরতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে, প্লাস ওদের খাবারের ব্যবস্থা করতে ইচ্ছে করে। কিন্তু কিছু মানুষ বলে যে শুধু শুধু টাকা খরচ করে মাছ মাংস কিনে কিনে খাওয়াচ্ছ, আর কোনো কাজ পায় না, বিড়াল পালতেছে, এইসব কথাবার্তা অনেক বলে, অনেক শোনা লাগে আর কি এই ধরনের কথা। তো তাদেরকে আসলে সরাসরি অনেক সময় বলা যায় বা অনেক সময় বলাও যায় না, এমন কিছু পাবলিক বলে আর কি। তো তাদেরকে আমি বলতে চাই যে বিড়ালের খাবার দেওয়া বা একটা প্রাণীর দায়িত্ব নেওয়া, কোনো ধরনের সেখান থেকে কোনো লাভজনক কোনো কিছু পাওয়া যাবে না জেনেও খাওয়ানো, এটা আসলে সবাই পারে না, এটা সবার মন মানসিকতার সাথে যায় না। এটা করতে হলে একটু মনের জোর থাকা লাগে, মনোবল থাকা লাগে, শুধু শুধু টাকা খরচ করার যে একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা থাকা লাগে। কারণ সব কিছুতে স্বার্থ খুঁজলে হয় না, স্বার্থ ছাড়াও আমরা অনেক সময় অনেক কিছু করে থাকি, কিন্তু কিছু মানুষ শুধু স্বার্থই খুঁজে থাকে। বিড়ালের পেছনে টাকা ইনভেস্ট করে কোনো লাভ আসলে নাই, কিন্তু যে ভালোবাসা, ওদের যে মায়া, এটা আসলে সবাই বুঝতে পারে না। তো আমি তাদেরকে সরাসরি বলতে পারছি না, আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাদেরকে অবশ্যই বলবো যে বিড়াল পেলে কোনো লাভ নাই, তারপরেও আমরা যারা বিড়াল ভালোবাসি, বিড়াল প্রেমী, তারা বিড়াল পালবো, পালতেছি, পেলে যাবো ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো।
যদি আমার সেই সামর্থ্য থেকে থাকে, আরও অনেক বিড়ালের খাবারের ব্যবস্থা করতে চাই আমি। আমার যদি সেরকম অ্যাবিলিটি আল্লাহ দিয়ে থাকেন, তো আরও কমপক্ষে 10-20টা বিড়ালকে আমি যেন রাস্তার বিড়ালকে খাওয়াতে পারি, সেটা যেন আল্লাহ আমাকে সেই সামর্থ্য দেয়, সেই ইচ্ছা আমি আল্লাহর কাছে পোষণ করি। আল্লাহ মহান, আল্লাহ সেই সামর্থ্য দিতে কতক্ষণ লাগে বলুন? তা আমার ইচ্ছা আছে। আর আপনারা যারা বিড়াল ভালোবাসেন, বিড়াল প্রেমী আছেন, তারা শুধু নিজের বিড়ালকে না, অন্যান্য বিড়ালকেও একটু খাওয়ানোর ব্যবস্থা করবেন, একটু আদর ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।